আসসালামু আলাইকুম। কম্পিউটার বা পিসিতে কিভাবে আপনারা এই কোর্সটিকে আপনারা কিনবেন এবং দেখবেন এটা অনেকেই হচ্ছে জানতে চাচ্ছেন। তো কোর্সটি কেনার জন্য শুরুতে আপনাকে যে গেট অফার অথবা এইখানে অর্ডার নাও বাটন যে কোনো একটায় ক্লিক করে আপনি হচ্ছে ওয়েবসাইটে আসবেন। সরাসরি ওয়েবসাইটে আসলেও আপনি কিনতে পারবেন। এখান থেকে আসার পর দেখেন আপনি যেই কোর্সটা নিতে চাচ্ছেন, তো আমাদের এই কোর্সটা হচ্ছে বর্তমানে অফারে চলছে, মানে একটা কোর্সের মধ্যে হচ্ছে সবগুলো কোর্স আছে আর কি। তো এখানে দেখেন প্রত্যেকটা লেসন কিন্তু দেখতে পাবেন। তো এখানে আপনারা চাইলে এক দুটা ভিডিও প্লে করেও দেখতে পারবেন। ওকে, তো এখন আমি হচ্ছে দেখাবো কিভাবে হচ্ছে আপনারা এটা অর্ডার করবেন। তো অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করার পর এখানে আপনি হচ্ছে আপনার ফার্স্ট নেম দিবেন। তো এখানে আমি আমার ফার্স্ট নেম দিলাম, তারপর মোবাইল নাম্বার দিলাম, একটা হচ্ছে ইমেল দিলাম। তো এই ইমেলটা হচ্ছে আপনি যেটা দিয়ে লগ ইন করবেন, আমি চাচ্ছি যে এই ইমেল দিয়ে আমি হচ্ছে লগ ইন করবো, এজন্য আমি এখানে দিলাম। এবং এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, কারণ এই পাসওয়ার্ড দিয়ে আমরা কি করব, এই পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আমরা লগ ইন করবো ওয়েবসাইটে। তো এখানে একটা আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। তো পাসওয়ার্ডগুলো অবশ্যই মনে রাখবেন এবং দরকার হলে কোনো খাতায় লিখে রাখবেন। এরপর হচ্ছে এখানে দেখেন আপনি তিনটা মাধ্যমে আমাদের এই কোর্সটি হচ্ছে কিনতে পারবেন। একটা হচ্ছে আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে পেমেন্ট করে, আরেকটা হচ্ছে রকেট এবং নগদে। তো এই যে নগদ রকেট এগুলোতে আপনাকে সেন্ড মানি করতে হবে। তো এখানে আমাদের যে নাম্বারটা আছে নাম্বারটা কপি করে আপনি সেন্ড মানি করে দিবেন। তারপর আপনি যেই নগদ নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেটার এখানে নাম্বারটা লিখবেন এবং ট্রানজ্যাকশান আইডিটা নিচে, তারপর প্লেস অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে ম্যানুয়ালি আমরা 2 থেকে 1 ঘন্টার মধ্যে বা অনেক সময় সাথে সাথে অটোমেটিক হয়ে যায়, যদি আপনার ট্রানজ্যাকশান আইডিটা সঠিক থাকে সাথে সাথে এটা হচ্ছে অটোমেটিকলি আপনার কোর্সটা পারচেস হয়ে যাবে এবং প্রোফাইলে গেলে কোর্সটা দেখতে পারবেন। ওকে, তো আমি হচ্ছে বিকাশ পেমেন্টটা দেখাই যে বিকাশ পেমেন্টে আপনারা কিভাবে পেমেন্টটা করবেন। তো বিকাশ পেমেন্ট সিলেক্ট থাকা অবস্থায় আপনারা পে উইথ বিকাশে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, যে নাম্বারে আপনার টাকা আছে। এরপর বিকাশ থেকে আপনাকে একটা অন টাইম কোড দিবে, কোডটা হচ্ছে বসাবেন। এরপর হচ্ছে আপনার বিকাশের পিনটা দিবেন। ওকে, তো 5 সেকেন্ড আপনাকে ওয়েট করতে বলবে, তারপরে হচ্ছে সাথে সাথে আপনাকে হচ্ছে কোর্সের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ওকে, তো দেখেন এখান থেকে কিন্তু আমাদের কোর্সের প্রোফাইল চলে আসছে। তো আমরা এখান থেকে যে ওপরে দেখবেন একদম ডান সাইডে দেখবেন যে প্রোফাইল লেখা থাকবে, এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে মাই কোর্স। তো মাই কোর্সে আসার পর ইন প্রোগ্রেসে দেখবেন যে কোর্সটা চলে আসছে এবং কত পার্সেন্ট কমপ্লিট হয়ে আছে সেটার রেজাল্টও দেখাচ্ছে। তো এখন আপনারা এই কোর্সটা কীভাবে দেখবেন, এইটার কোর্সের ওপর ক্লিক করবেন, ছবির ওপর অথবা নামের ওপর যে কোনো এক জায়গায় ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আপনারা হচ্ছে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ আসলে দেখেন আমাদের ক্লাসগুলো কিন্তু চলে আসছে এখানে। তো এখান থেকে আপনি হচ্ছে যে ক্লাসগুলো দেখতে চান এবং সুন্দরভাবে প্রত্যেকটা ক্লাসের হোমওয়ার্কগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যখন এখানে ক্লাসগুলো দেখবেন এবং এখান থেকে আপনি যখন দেখা শেষ হয়ে যাবে আপনি এখানে কমপ্লিটে ক্লিক করে দিবেন। এবং হোমওয়ার্ক যে গ্রুপগুলোতে জয়েন করবেন এই গ্রুপের লিঙ্কগুলো এখানে দেওয়া আছে। যে এখানে হচ্ছে এটা হচ্ছে সিক্রেট গ্রুপ, এইখানে সিক্রেট গ্রুপে ঢুকে আপনার ফুল ইনফরমেশান দিবেন, তারপর হচ্ছে এখানে জয়েন করতে পারবেন সিক্রেট গ্রুপে। এরপর হচ্ছে এখানে হোমওয়ার্কের জন্য যে কমিউনিটি গ্রুপ আমাদের, এখানেও আপনি হচ্ছে জয়েন করে নেবেন। এখানে হচ্ছে আপনাকে হোমওয়ার্কগুলো সাবমিট করতে হবে। তো অন্যরা কিভাবে হোমওয়ার্কগুলো দেয় এখান থেকে আপনি হচ্ছে আইডিয়া নিয়ে নেবেন। এরপর এখান থেকে আপনার আমাদের ইউটিউব চ্যানেল, তারপর হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক, মেসেঞ্জারে যে সাপোর্ট গ্রুপ আছে সেইখানে আপনি জয়েন করতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে যে হোমওয়ার্কের জন্য যে বিশ্বস্ত মানে যে বিষয়গুলো লাগে আর কি, এগুলো প্রত্যেকটা টুলসের নাম এবং প্লাগইনগুলো দেওয়া থাকবে। তো এখানে আপনারা ভিডিওগুলো প্লে করলেই হচ্ছে দেখতে পারবেন এবং সাথে সাথে আপনারা যখন দেখা শেষ হয়ে যাবে এই লেসনটাকে আপনারা কমপ্লিট করে দিতে পারবেন, তাহলে এটা টিক মার্ক উঠে যাবে। তো যে ভিডিওটা দেখা শেষ হয়ে যাবে দেখেন এটা কিন্তু টিক মার্ক উঠে গেছে। এখন দ্বিতীয় ক্লাসে আসবে। তো দ্বিতীয় ক্লাসও যদি আপনার হোমওয়ার্ক কমপ্লিট হয়ে যায়, দেখা শেষ হয়ে যায়, তাহলে কমপ্লিট করে এভাবে আপনি কমপ্লিট করে দিতে পারবেন। আর যখন ফুল কোর্স আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এখান থেকে আবারও দেখতে পারবে। তো তখন সেই কোর্সটা হচ্ছে ফিনিশে থাকবে। প্রোফাইলে আসবেন, তো প্রোফাইল থেকে দেখতে পাবেন এখান থেকে আপনার এই যে কোর্স ফিনিশ, এখান থেকে তখন সেমভাবে দেখতে হবে। ওকে, তো এখন দেখেন মাত্র 1.29% আমার কোর্সটা দেখা শেষ হয়েছে। এইভাবে হচ্ছে দেখা শুরু করেন আপনারা যারা কোর্সটা বাই করেছেন। যদি কোনো প্রবলেম হয় আমাদের যে সাপোর্ট গ্রুপ আছে সেইখানে আপনারা মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।